আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে জুম্মার দিন আমি কি কি রান্না করলাম বা আয়োজন করলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার পরিমাণ মতো আদা রসুন পেস্টটা দিয়ে আদা রসুনটা একটু তেলের মধ্যে ভাজবো, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখুন আদা রসুনটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখুন, এবার আমি দিয়ে দিতেছি হলুদ মরিচ ফাঁকি পরিমাণ মতো। হলুদ মরিচ ফাঁকিটা দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিতেছি বাজারে যে প্যাকেটের গরম মশলা ফাঁকিটা পাওয়া যায় সেই গরম মশলা ফাঁকিটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম আমি ঘরোয়াভাবে একটা মশলা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা। এবার একটু নেড়েচেড়ে মশলাগুলো নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল, মুসারি আর মুগ ডাল। মুগ ডালটা আমি হালকা ভেজে নিছিলাম। তো দেখুন, আমি চাল ডালগুলো দিয়ে দিতেছি। এবার চাল ডালগুলো দেওয়া শেষ। এবার চাল ডালগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। আপনারা ভুনা খিচুড়ি রান্না করলে মুসারির ডালের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো হয়। তো দেখুন, এই পর্যায়ে আমার চালটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখুন, আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার নেড়ে চেড়ে দেব। এবার আমি নেড়ে চেড়ে ঢেকে দেব। এইভাবে আমার রেসিপিটা ফলো করে আপনারা ভুনা খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। দেখুন, এই পর্যায়ে খিচুড়িটার মধ্যে বলক চলে আসছে। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব চাউলটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, এই পর্যায়ে আমার চাউলটা 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে দিতেছি, এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দিব আরও 5 মিনিটের জন্য।
দেখুন, আমি এখন দমে দিয়ে দিব, তার জন্য বসিয়ে দিয়েছি চুলাতে একটা তাওয়া। তাওয়ার উপরে দিয়ে দিলাম কড়াইটা। এবার দেখুন, আমি এখানে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু দমে রাখবো। দেখুন, এই পর্যায়ে আমার দম থেকে খিচুড়িটার করে নিছি। দেখুন, খিচুড়িটা এবার একদম রেডি। দেখুন, খিচুড়ির কালারটা কতটা সুন্দর আসতেছে, দেখা যাইতেছে। দেখুন,
সর সর সর।
এবার আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিলাম ডিম, আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। ডিমটা এবার আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন, ডিমটা এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে। এবার ডিমটা আমি একটা প্লেটে তুলে নেব। দেখুন, একটা প্লেটে আমি ডিমটা তুলে নিছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে একটু ভেজে এর মধ্যে এবার দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি কষানোর জন্য। এবার পানিটা দিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ মরিচ ফাঁকি। দেখুন, এবার আমি হলুদ মরিচ ফাঁকিটা দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে অল্প মশলায় আপনারা ডিম ভুনা করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এবার দেখুন, মশলার সাথে টমেটোটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, এই পর্যায়ে আমার ডিমটা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা জিরা ফাঁকি। দেখুন, জিরা ফাঁকিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ডিমটা এবার নামিয়ে নেব। দেখুন, ডিমটা আমার রান্না করা হয়ে গেছে। ডিম ভুনার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন, এটা খেতে অসম্ভব মজা ছিল। আপনারা এইভাবে ডিম ভুনা করে খেয়ে দেখবেন, আসলে খুব ভালো লাগে। এবার দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিছি চুলার মধ্যে। তার মধ্যে দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংস আর আলু।
এবার আমি এর মধ্যে দিয়ে দিতেছি আগে থেকে কেটে রাখা দুইটা বড় সাইজের পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি চার ভাগে ভাগ করে কেটে নিছিলাম। এবার দিয়ে দিলাম একটু লবণ। এবার আমি নেড়ে চেড়ে এই মাংস আলুগুলো ভেজে নেব। দেখুন, এই পর্যায়ে আমার মাংস আলুগুলো নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। দেখুন, এবার আমি টমেটোটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে আর একটু ভেজে নেব সবগুলো উপকরণ। দেখুন, আমি নেড়ে চেড়ে ভেজে নিতেছি। এইভাবে আপনারা ব্রয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে কুচি করে কাটা কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে এবার দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। দেখুন, এই পর্যায়ে আমি পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মশলা আদা রসুনটা হালকা ভেজে নিলাম। দেখুন, এবার এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলা ফাঁকি। বাজারে যে প্যাকেটের গরম মশলা ফাঁকিটা পাওয়া যায় সেই গরম মশলা ফাঁকিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঘরোয়াভাবে বানানো একটি গুঁড়ো মশলা। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ মরিচ ফাঁকি। এবার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে মশলাটা আমার ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। আমি আরও কিছুটা পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে মাংসটা ব্রয়লার মুরগি এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা হয় কিন্তু। দেখুন, এই পর্যায়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মাংসগুলো আলুগুলো সব কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন, এই পর্যায়ে বলক চলে আসছে। এবার আমি রান্না করব যতক্ষণ না মাংস আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়।
দেখুন, এই পর্যায়ে আমার রান্নাটা একদম শেষ, আমি চুলা থেকে নামিয়ে নিছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ ঘি উপর দিয়ে। এইভাবে উপরে ঘি দিলে আসলে ঘ্রাণটা খুব ভালো আসে। তো দেখুন, তরকারির কালারটা খুবই সুন্দর আসছে আর খেতে অসম্ভব মজা ছিল। তো আজকে আমার এই জুম্মার দিনের রান্না বা আয়োজন কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সবার জন্য দোয়া করবেন।